ইন্ডিয়া জোটের ফলাফল ভালো হতে যাচ্ছে। একটা সত্যি কথা যেটা, সাইকোলজিক্যাল উইপন ইউজ করে কংগ্রেস নেতা কর্মীদের মনোবল নষ্ট করে দেওয়ার গভীর ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। ভারতীয় জনতা পার্টির সপক্ষে গদি মিডিয়া তাদের সমীক্ষা, এনডিএকে তারা যেভাবে বিভিন্ন রাজ্যে রাজ্যে তাদের ফলাফল দেখাচ্ছে, কোনো কোনো রাজ্যে তো তারা সিট সংখ্যার থেকে বেশি আসন দেখিয়ে দিচ্ছে। এতে করেই বোঝা যাচ্ছে যে এটা ম্যানিপুলেটেড এবং এই সমীক্ষা এটা বিজেপি দলের তরফ থেকেই এটা প্রজেক্টেড, এটাকেই বিভিন্ন মিডিয়ার মাধ্যমে দেখানো হচ্ছে। আমরা আমাদের সর্বভারতীয় নেতৃত্বের যে আত্মবিশ্বাস, আমাদের রাজ্যে রাজ্যে দলের আমাদের নেতৃত্ব কর্মীদের তাদের যে রিপোর্ট, সেই রিপোর্টের উপর ভিত্তি করে এটা পরিষ্কার ইন্ডিয়া জোট ক্ষমতায় আসছে।